আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি আনবক্সিং রিভিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকেরটা হচ্ছে 5G hanging Nick fan, যেটা সম্পূর্ণ চায়না থেকে আগত। এটা 4000 এমএচের মতো ব্যাটারি। এটা অনেকক্ষণ চার্জ ব্যাকআপ দেয়। এই ফ্যানটাতে আপনার 5টা ভলিউম আছে, 1, 2, 3, 4 এবং 5। 5 ভলিউমে দিলে আপনি 1.5 ঘন্টা মতো ইউজ করতে পারবেন, অনেক বাতাস দেয়। আর যদি আপনি 1, 2 দেন তো 4, 4.5 ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। প্রথমে আনবক্স করে নিলাম, দারাজ থেকে নিলাম। কিছুদিন আগে একটা নিয়েছিলাম, ওইটা আপনার সব মিলে আমার খরচ পড়ছিল 1295 টাকা। এখন একটা কিছুটা একটু বেশি, ওইটা আরেকজনে দিয়ে দিয়েছিলাম, তাই আরেকটা নিতে হয়েছে। ওইটা ব্যাকআপ ভালো ছিল, ওইটা দেখে নিয়েছিলাম আর কি, ওইটা একজনে নিয়ে নিছে। আজকে আর একটা নিলাম, এটা একটু বেশি হয়ে গেল, এটা 1500 প্লাস ডেলিভারি চার্জ সহ। ওইটাতে একটা কাগজ দেওয়া দিছে, এটাতে টেস্টেড এই সে অনেক কিছু। তবে এটা আমি ভালো পাইনি, এটা চার্জের ব্যাকআপ এতটা দেয় নাই। এটাতে RGB, হ্যাঁ, এটাতে বক্সে কী কী আছে, একটা টোকেন, এই যে আপনার নিক ফ্যান, এটা নীল কালারের, টাইপ সি একটা কেবল পাবেন। ফিনিশিংটা খুব সুন্দর। এটা সরাসরি চীন থেকে আগত, চীন থেকে তারা আমদানি করে আনছে আর কি, ইম্পোর্টাররা। একটু ভারী, এটা গলায় নিলে আপনার একটু ভারী ভারী লাগে এবং এটা গরম লাগে। আপনি ফ্যানের বাতাসে যত গরম হবে না, এর চেয়ে বেশি গরম লাগবে আপনার ফ্যানের ওজনে, ওইটা ওজনটা একটু বেশি। সাইডে যেটা, ওইটা হচ্ছে আপনার ফ্যানের মোটর যেটা। আর এটাতে RGB bulb আছে, RGB light, যেটা আপনার বিভিন্ন কালার হয়, 4টা কালারের পর্যন্ত হয়। এইগুলো হচ্ছে ফ্যানের ছিদ্র। এই দিক দিয়ে আপনার বাতাস আসবে আপনার মুখে এবং গলাতে লাগবে। এটা ফ্যান, গুল যেটা দেখতেছেন এখানে ফ্যান, দুই দিকে দুটো ফ্যান আছে, মোটর আছে আর কি। এটা হচ্ছে আপনার স্পিড বাড়ানো 1 থেকে 5 পর্যন্ত। এই যে একে দিলাম, যদি আপনার ভিডিওতে বুঝতে পারবে না, 50% চার্জ আছে আর কি। এটা 2-এ দিলে আপনার এতটুকু গতি, 3-এ দিলে আরেকটু বাড়বে, 4-এ দিলে আরেকটু বাড়বে, 5-এ দিলে আরেকটু বাড়বে, সর্বোচ্চ হচ্ছে 5। আমার মনে হয় এটা নেওয়া হচ্ছে না নেওয়াই ভালো, কারণ এটা যে ওজন, এটা কাঁধে রাখলে আপনার গরম লাগবে। আর এই যে আলোটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনি যদি একটানা ইউজ করেন 4000 এমএএইচ ব্যাটারিতে আপনার 8-10 ঘন্টা আপনার ব্যাকআপ দেয় এই আলোতে। দুই দিকে দুইটা আপনার বাল্ব জ্বলবে, অনেক ভালো আলো দেয়। রাত্রেবেলা আপনি এটা ইউজ করে চলতে পারেন, অনেক সুন্দর লাগবে।
আর আমি এটা ডিম লাইট হিসাবে ইউজ করি, রাত্রে 12টায় অন করি আর সকাল 8টায় অফ করি, তবুও অনেক চার্জ থাকে। সব মিলিয়ে আগেরটার মতো এটা না, এটা কিনে আমি লসে হয়েছে, তেমন একটা ব্যাকআপ পাই না, শুধু ডিম লাইট হিসাবে ব্যবহার করতেছি। আপনারা এটা না নেওয়াই ভালো মনে করি আমি, যদি আগেরটা অনেক ভালো একটা সার্ভিস পেয়েছিলাম আমি। তো আশা করি সবাই ভালো আছেন। এইভাবে আরও অনেক ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কী কী ভিডিও দেখতে চান, কোথায় থেকে দেখতেছেন, এগুলো কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস আমাকে ভিডিও করতে উৎসাহিত করে, আপনাদের কমেন্টস আমাকে রিপ্লাই দিতে উৎসাহিত করে। আর তা যাই করেন, এক দুটো কমেন্টস করেন, ভালো খারাপ যাই লাগে আপনারা কমেন্টস করবেন। কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও দিব, যদি ভালো না লাগে আমি আর দিব না। এখন ওই রকম আর সময় পাই না, কারণ অকারণে যে ভিডিও দিব। আপনাদের যদি ভালো লাগে তবেই আমি ভিডিও দিব, আপনাদের যদি উপকার আসে তবেই আমি ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।